10 সেকেন্ডে ব্যাক টু ব্যাক।
ফেসবুকে কোনো ভাইরাল কোনো কিছু দেখলে সেটার কনটেক্সট জানার জন্য একসময় কমেন্ট পড়তে চাই, কিন্তু সেই কমেন্টে গিয়ে কনটেক্সট তো দূরের কথা, 10 second back to back, 2 second back to back কমেন্টের মধ্যেই আজকাল হারাইয়া যায়। ভালো পোস্ট করলেও দেখি মানুষ সেখানে গিয়ে 10 second back to back লিখে রাখছে। আবার কোনো উল্টাপাল্টা পোস্টেও দেখি এই কমেন্টই করে রাখছে। এই কমেন্ট বিশেষ করে সেলিব্রিটিদের কমেন্টেই বেশি দেখা যাচ্ছে। শবনম ফারিয়া থেকে শুরু করে মেহজাবিন চৌধুরী, তাসনিয়া ফারিনের কমেন্টও এই ধরনের কমেন্ট দেখা যায়। মানুষ তো শাহরুখ খানদের ছাড় দিচ্ছে না, তাই তো ফারিয়ারা এই কমেন্টের মানে খোঁজার জন্য মাঝে মাঝে ফেসবুকে পোস্ট করেন এই 10 সেকেন্ড ব্যাক টু ব্যাকের মানে কি। সেই মানুষগুলো আবার এই প্রশ্নের উত্তর না দিয়ে সেখানেও কমেন্ট করে আসে 10 second back to back, 2 second back to back. সেদিন তো দেখলাম এক লোক দুনিয়া থেকে চিরতরে বিদায় নিছে, সেই লোককে বিদায় জানিয়ে আরেকজন পোস্ট করছে, সেখানে গিয়েও এই বলদগুলো লিখে রাখছে 10 সেকেন্ড ব্যাক টু ব্যাক। এখন আপনিই বলেন কেমনটা লাগতে পারে একজন মানুষের চিরনিদ্রার পোস্টেও কেউ এমন পোস্ট করতে পারে? আসলে এরা তো পোস্টে কি আছে আর কি লেখা সেটাই তো দেখে না, পোস্ট সামনে আসলেই কমেন্টে ঢুকে ওই কমেন্ট পেস্ট করে দেয়। তবে এখনো অনেকেই জানে না এই 10 সেকেন্ড ব্যাক টু ব্যাকের মানেটা আসলে কি আর কেনই বা এই কমেন্ট মানুষ করে। তাই আমরা এই কমেন্টের রহস্য উন্মোচন করতে চলেছি। চলুন কথা না বাড়িয়ে এই কমেন্টের রহস্য উন্মোচন করা যাক। আসলে এই 10 সেকেন্ড ব্যাক টু ব্যাকের মানে হচ্ছে তোমরা আমাকে ফলো দাও, আমি তোমাকে 10 সেকেন্ডে ফলো ব্যাক দিব। এটা আসলে ফলোয়ার বাড়ানোর একটা নিনজা ভিক্ষা টেকনিক। আপনি আগে মানুষকে বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা করতে দেখেছেন, এখন আর মানুষের সেই বাড়ি বাড়ি ভিক্ষা চাওয়ার যুগে নেই। এখন মোবাইলে মোবাইলে মানুষের কমেন্টে কমেন্টে মানুষ ভিক্ষা চায়। কে বলছে দেশ ডিজিটাল হয় নাই? এই যে এসব দেখলেই তো বোঝা যায় দেশ কতটা ডিজিটাল হয়ে গেছে। সেই পুরনো দিনে আজ থেকে 10-12 বছর আগে মানুষ ফেসবুকে মানুষের কমেন্টে লিখত পাশে থাকলে পাশে পাবেন, লাইক দিলে লাইক পাবেন। আবার কেউ কমেন্টে লিখত ঝড়ের গতিতে লাইক দেই, তুফানের গতিতে কমেন্ট করি, আমাকে অ্যাডাইয়া লও মামারা। এগুলোতে কাজ না হলে কেউ কেউ তো নিজের আইডি নামটাই পরিবর্তন করে দিত, লাইকার বয় অমুক, লাইকার মাম্মা অমুক। এভাবেই মানুষ একসময় লাইক কমেন্টের পিছনে পাগলামি করে বেড়াতো। আমার এখনো মনে আছে কিছু পাগলা ইউজার ছিল যারা মানুষের পোস্ট পাইলে সেই পোস্টে গিয়ে 10টা জি কমেন্ট করে আসতো। পোস্টে কি লেখা আছে সেটা দেখার টাইম তাদের থাকতো না, এমনকি তারা নিজেদের পোস্টেও এই জি কমেন্টই ব্যাক চাইতো। তবে সেই পুরনো দিনগুলো এক যুগ পরে হলেও আধুনিক রূপে পোলাপান আবার ফিরিয়ে নিয়ে আসছে একটু স্মার্টভাবে ইংলিশ ভাষায় ও অনেক ছোট পরিসরে। এটাই হয়তো এ যুগের বলদের নতুন এক আবিষ্কার। আর এই আবিষ্কারকে ধরেই লাইক, কমেন্ট আর ফলোয়ার ভিক্ষা করছে মানুষ মানুষের পোস্টের কমেন্টে। আসলে প্রকৃতি কখনো স্থান খালি রাখে না, কেউ চলে গেলে সেই স্থানে অন্য কেউ চলেই আসে। এই যে আগে লাইকার মাম্মা হারিয়ে গেল, এখনকার যুগে আবার 10 সেকেন্ড ব্যাক টু ব্যাক মামারা ফিরে এসেছে। আর এই কমেন্টকে আবার সিরিয়াসলি নিয়ে ব্যবহার করছে বাংলাদেশ ক্রিকেট টিম। এজন্যই মাঠে 10 second back to back wicket হারিয়ে বসে।